আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে প্রবাসের মাটিতে শুক্রবারে, মানে শুক্রবারের দিনটা কিভাবে কাটে, ছুটির দিনটা, ছুটির দিনে আসলে আমার, আমি যখন দেশে থাকতাম তখন দেশে থাকতেই আমি সকালে উঠতে পারতাম না, সেদিন ছুটির দিন থাকতো উঠতাম। এই যে আজকেও ঘুম থেকে উঠছি, এখন বাজে হলো নয়টা উনিশ। তো এখন ঘুম থেকে ওইটা বের হইলাম যে এখন যেহেতু সকালবেলা কোনো রান্না বান্না করে নাই বা কালকে রাত্রেও কোনো রান্না বান্না করে নাই, এই জন্য এখন বের হইলাম নাস্তা করে আসি, নাস্তা করে নামাজ পড়া তারপর আর কি রান্না বান্না যা করার তারপর রান্না বান্না করবো। এখানে যাইতে লাগে হলো দুই মিনিট, এই হাইটা গেলে দুই মিনিট লাগে আর কি। এমনিতে নাস্তা করলে বা অফিসে যেদিন আমরা নাস্তা নিয়ে যাই এই হোটেল থেকে নিয়ে যাই। তো আজকে যাচ্ছি এই হোটেলে নাস্তা করার জন্য।
তো চলে আসলাম রেস্টুরেন্টের কাছাকাছি। এখন নাস্তা করে আর কি রুমে যাব, তারপর রুমে গিয়ে গোসল করে রেডি হয়ে মসজিদে যাব আর কি। তো এখন বাজে হলো এগারোটা দশ, আমরা বের হয়ে গেলাম মানে নামাজ পড়ার উদ্দেশ্যে, মসজিদের উদ্দেশ্যে। আমার সাথে আছে সিয়াম আর আছে রাকিব, আমার রুমমেট রাকিব। তো এইদিকে সৌদি আরবের সিস্টেম হলো মানে একটা মহল্লার ভিতরে মানে দুই কিলোর ভিতরে মসজিদ থাকে অনেকগুলা, কিন্তু এখানে সিস্টেম হলো মানে যে কোনো নির্দিষ্ট একটা মসজিদ নির্দিষ্ট করে দেয়, ওইখানে নামাজ পড়তে হয় আর কি। যেমন সব মসজিদে জুম্মার নামাজ পড়ানো হয় না, এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ সব মসজিদে পড়ানো হয়, তবে জুম্মার নামাজটা নির্দিষ্ট একটা মসজিদে পড়ানো হয়। তো এইখানে দেখতে পারতেছেন আমাদের আশেপাশে মানে ওই মসজিদ আছে অনেকগুলা, এই যে এইখানে একটা মসজিদ আছে, তারপর ওই যে ওইখানে আরেকটা আছে, তারপর আবার দেখতে পারতেছেন এই পাশে আরেকটা মসজিদ আছে, মানে পাশাপাশি তিনটা মসজিদ। তো আমরা যেই যেটা যাব এটা মানে আমাদের এখান থেকে একটু দূরে আর কি, হাফ কিলো দূরে আর কি। মানে এই আমাদের এই মহল্লার জন্য ওই মসজিদটাই নামাজের জন্য পারমিশন দিছে আর কি। এটা প্রশাসনের কাছ থেকে বা সরকারের কাছ থেকে পারমিশন নিতে হয় আর কি, এই সিস্টেম। এমনিতে পাঁচ ওয়াক্ত নামাজ যে কোনো মসজিদে পড়ানো হয়, তবে জুম্মার নামাজের জন্য আর কি যে কোনো একটা মসজিদ নির্দিষ্ট করে দেওয়া। তো সৌদি আরবে আসছি হলো আমি আট মাস হয়েছে। তো আট মাসের মধ্যে এমনিতে যত রকম সমস্যায় পড়ছি সর্বোচ্চ হেল্পটা আমি রাকিবের কাছ থেকে পাইছি। উনি আসলে বলতে গেলে খুবই ভালো একজন মানুষ। তো যদিও বয়সে আমার ছোট, তবে বন্ধুর মতো আর কি।